আমরা বঙ্গবন্ধুর পরিবার কিংবা বঙ্গবন্ধুকে হত্যার বিষয়টি নিয়ে আমরা হয়তো অনেকেই কষ্ট পাই, কিন্তু ওনাকে হত্যা করাটা কিংবা ওনার পরিবারকে হত্যা করার বিষয় নিয়ে আমি খুবই আবেগ আপ্লুত কিংবা কষ্ট পাই যে কোনো হত্যাই কাম্য নয়। তবে ইতিহাস আমরা হয়তো খুব কম জানি। বাংলাদেশের ইতিহাস কিংবা এক একটা হত্যার পিছনে বড় বড় বাংলাদেশের যারা জাতীয়ভাবে নেতৃত্ব দিয়েছেন তাদের এক একজনের হত্যার পিছনে বিশাল বড় বড় কারণ রয়েছে। তবে ইতিহাস থেকে আমরা জানতে পারলাম বঙ্গবন্ধু হত্যার পিছনে কারণ অনেকগুলি আছে। এর ভিতরে একটা হচ্ছে মেজর ডালিম, জেনারেল ডালিম বা মেজর ডালিম। তো ওনার যে ওয়াইফ, ওয়াইফকে একটি পার্টিতে বঙ্গবন্ধু পুত্র শেখ কামাল দেখেছিলেন। দেখার পর ওই ডালিমের স্ত্রীকে তার ভালো লাগে। তো কোনো একটা কারণে তাকে কোনো এক সময় বন্দি করে নেয় কিংবা তুলে নিয়ে যান শেখ কামাল ডালিমের স্ত্রীকে নিয়ে ধর্ষণ করেন। তো এটি ডালিম ছিলেন এবার একজন নরম মনের মানুষ। নরম মনের বলতে তিনি তার ওয়াইফকে খুব ভালোবাসতেন। তো তে মানে তিনি এই জিনিসটিকে ভালোভাবে নেননি এবং কি তা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কাছে বিচার দিয়েছিলেন, এর বিচার চান এরকম একটি কথা বলছিলেন। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর বলছিলেন যে রাজার ছেলেরা এরকম ঘটনা ঘটাবেই বা ঘটাই, বিশ্বের সারা সারা দুনিয়াতেই রাজার ছেলেরা এরকম ঘটনা ঘটায়, এটা একটা স্বাভাবিক বিষয়, এর বিচারের কোনো দরকার নেই বা এরকম কিছু কথা বলছিলেন। এতে ক্ষিপ্ত হয়ে মেজর ডালিম সিদ্ধান্ত নেন যে তার পরিবারকে কি হইল পরে আপনারা তো অবশ্যই জানেন। তো এই আর কি ঘটনা। ঠিক মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এরকম কিছু কথার কারণে আজকে দেশ ছেড়ে পালাতে হলো। তো গম্ভীরতা কিংবা অতি অহংকারী এই জিনিসটা ভালো না। উনি বলেছিলেন রাজার ছেলেরা এরকম ঘটনা ঘটাবেই। তো এই ধরনের ঘটনার কারণে আজকে জাতি তার সাক্ষী, তার শাস্তি কিংবা তার কথার কারণে কি ঘটেছে। আর মূর্তি মূর্তি তো ইসলামিক দৃষ্টিতে এই ধরনের মূর্তি ঠিক না মুসলিম দেশগুলিতে। তো এই মূর্তি দিয়ে আসলে কি প্রমাণ করার চেষ্টা করে তা জানি না। মানুষ যাকে স্মরণ করার তাকে মন থেকে স্মরণ করবে। ওই আদর্শের সৈনিক আদর্শের সৈনিক বইলা বিভিন্ন মানুষকে হেনস্থা করবে, দর্শন করবে, অন্যায় কাজে লিপ্ত থাকবে, এর থেকে মনের মনের বিরুদ্ধে স্লোগান দিয়ে শুধু আমি সৈনিক সৈনিক মুক্তি এই জন্য এই আদর্শের সৈনিক এগুলা বইলা ওনার আদর্শকে লালন করি এরকম কথাবার্তা বইলা অপপ্রচার কইরা অপরাজনীতি কইরা মানুষ কোটি কোটি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। সুতরাং এগুলা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত কখন কোনটা করা।